বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন চা ব্যবসায়ীদের উদ্দেশ্যে আজকে কথা বলবো, নতুন চা ব্যবসায়ীদের সেলস করার কৌশল সমূহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরুল ইসলাম, কাজ করছি সিটি চা নিয়ে মার্কেটিং অফিসার হিসেবে। আজকে কথা বলবো নতুন চা ব্যবসায়ীদের সেলস করার কৌশল নিয়ে। আশা করি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত সাথে থেকে দেখবেন। আর আপনাদেরকে বলে রাখি যে আমার টি অফ সিটি চ্যানেলটি প্রথম যারা দেখছেন, অর্থাৎ নতুন যারা দেখছেন, তাদেরকে বলবো যে অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে আজকে কথা বলি আপনার নতুন চা ব্যবসায়ীদের ক্ষেত্রে। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চা ব্যবসা করতে চাচ্ছেন বা অনেকে করতেছেন। আর এটা যে নতুন চা ব্যবসায়ীর কথা বলছি, এটা পুরাতনদেরও অনেক কাজে দেবে ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিওটার সাথে থেকে দেখবেন। তো দেখেন, আপনাকে যারা নতুন চা ব্যবসা করতে চাচ্ছেন বা করবেন ভাবছেন বা অনেকে করতেছেন, শুরু করছেন, তাদেরকে কিছু নিয়ম বা কিছু কাজ করতে হবে, তাহলে আপনি সেলস বৃদ্ধি করতে পারবেন বা আপনার বিক্রির হার বাড়বে ইনশাল্লাহ। তো প্রথমত আপনাকে কি নিয়মিত মার্কেটিং করতে হবে, অর্থাৎ নিয়মিত আপনাকে মার্কেটিং করতে হবে বলতে প্রচার প্রচারণা চালাতে হবে এবং নিয়মিত আপনাকে মার্কেটে যেতে হবে। আপনাকে প্রতিদিন একটা না একটা দোকানে আপনাকে থাকতে হবে বা দেখতে হবে, সে দোকানদারের কন্ডিশন বুঝতে হবে। অর্থাৎ মার্কেটিং অর্থাৎ প্রচারণা। মার্কেটিং হলো যে উৎপাদন থেকে শুরু করে আপনার ভোক্তার হাত পর্যন্ত পৌঁছে দেওয়া যত প্রক্রিয়াটাকে মার্কেটিং বলে। আমরা সাধারণত মার্কেটিং বলতে বুঝি যে আমরা যাই, ঘুরি ফিরি, কেনাকাটা ইত্যাদি, যে যেভাবে পরিভাষাটা নিতে পারে আর কি। দেখেন, আপনি মার্কেটে প্রতিদিন আপনাকে যেতে হবে, প্রতিদিন মার্কেটে যেতে হবে। আর এই প্রতিদিন যাওয়ার ফলে আপনার মার্কেটে কি থাকবে, দখলদারিত্ব থাকবে। দখলদারিত্ব মানে গায়ের জোরে নয়, আপনি টেকনিক দিয়ে দিয়ে আপনি যে দোকানটা টার্গেট করতেছেন, যে দোকানগুলো আপনি নির্দিষ্ট করছেন, সেই দোকানগুলো আপনাকে সবসময় ফলো আপে রাখতে হবে। যেমন মনে করেন যে আপনাকে দোকানে যে পণ্য দেন আপনি, এখন ওই দোকানে আপনাকে একটা নির্দিষ্ট সময় প্রতিদিন যাইতে হবে, যাতে অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো সেলসম্যান এসে আপনার জায়গাটা দখল করতে না পারে, সেদিকেও আপনাকে নজরদারি রাখতে হবে।
এরপরে আপনাকে নিজের পণ্য সম্পর্কে পূর্ণ ধারণা রাখতে হবে হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ আপনি যে পণ্যটা দিচ্ছেন, চা দেন বা অন্যান্য যে কোনো পণ্য দেন না কেন, আপনাকে সেই পণ্য সম্পর্কে ফুল ধারণা রাখতে হবে। কারণ দোকানদার যদি আপনাকে জিজ্ঞেস করে যে তোমার চাটা কেমন বা তোমার পণ্যটা কেমন, তখন আপনি যদি বলেন যে ভালো, বাট এই যে ভালো শব্দটা বলছেন এটাতে কিন্তু আপনার যথেষ্ট মার্কেটিং বা আপনার পণ্য সম্পর্কে উপস্থাপন হচ্ছে না। আপনাকে পণ্য সম্পর্কে যখন উনি বলবে তখন আপনার পণ্যের গুণাগুণ সম্পূর্ণভাবে তুলে ধরতে হবে। এমনভাবে আপনাকে তুলে ধরতে হবে যে আপনার আত্মবিশ্বাস এমনভাবে থাকতে হবে যে সে আপনার থেকে আকৃষ্ট হয় এবং সে বুঝতে পারে যে অন্য আদার্স পণ্য থেকে আপনার পণ্যটা সেরা। এটা যদি আপনার থাকে দেখেন, আর এটা থাকতে হলে আপনাকে অবশ্যই কোয়ালিটি সম্পন্ন পণ্য থাকতে হবে। আপনার নতুন ব্যবসা করতে হলে আপনাকে কোয়ালিটি আর আপনার অ্যাবিলিটি দুটোই থাকতে হবে, কথা বলার, উপস্থাপনার, তাহলে আপনি কিন্তু ভালো কাজ করতে পারবেন মার্কেটে। আপনার পণ্য যদি খারাপ হয় তাহলে আপনার কথাগুলোর সাথে বাস্তবতা মিল না থাকলে আপনার আবার সমস্যা হবে। এই জন্য কোয়ালিটি সম্পন্ন পণ্য নিতে হবে আর ভালো কোম্পানি চয়েস করতে হবে আপনাকে। তাই আপনি আমাদের সাথে কাজ করুন আর অন্যদের সাথে কাজ করুন, আপনাকে পণ্যটা সঠিক মানে নিতে হবে। এরপরে আপনাকে অবস্থান বুঝে কথা বলতে হবে। অর্থাৎ আপনি যেখানে গিয়েছেন মার্কেট, আপনার পণ্যটা সেল করতে, আপনি একটা দোকানে গিয়ে দেখেন যে ওই দোকানদারটা আপনার চা বানাচ্ছে অথবা অন্য একটা কাস্টমারকে কোনো পণ্য দিচ্ছে বা কাস্টমারের সাথে কথা বলতেছে, আপনি জাস্ট ওখানে যে আপনার নিয়ম নীতি অনুযায়ী যে সালাম দিতে পারেন, হিন্দু হলে আদাব বলতে পারেন, বলে আপনি ওখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। আপনি যে বলবেন না যে সালাম আলাইকুম বা আদাব, আমি অমুক কোম্পানি থেকে অমুক চা পাতা নিয়ে আসছি, আপনি চা পাতাটা নেন না, আমার চা পাতাটা ভালোই থাকে, তখন ওনার মেন্টালিটি কিন্তু আপনার দিকে কথা বলার মতো না, উনি সঙ্গে সঙ্গে আপনাকে ঠ্যাস করে দাবড় দিয়ে দেবেন, যা আপনি কোথা থেকে আসছেন, কি চা পাতা নিয়ে। তার মানে কি আপনার প্রেজেন্টেশনটা ওখানে ব্যর্থ হয়ে যাবে। এজন্য অবস্থা বুঝে পরিস্থিতি সৃষ্টি করে আপনার কথাটা বলবেন, তাহলে সে আপনার কথাটা শুনবে। তার মানে সে যদি ফ্রি মোডে থাকে, ভালো একটা অবস্থানে থাকে যে তার সাথে কথা বলা যাচ্ছে, তখন আপনি আপনার সম্পর্কে সুন্দরভাবে উপস্থাপন করবেন। দেখবেন আপনি তার কাছে আপনার কথাগুলো বলতে পারতেছেন বা আপনি তার কথাগুলো সুন্দরভাবে শুনতে পাচ্ছেন।
এগুলো বলার পরে আপনার কৌশল অবলম্বন করে আপনার পণ্যটা তার কাছে উপস্থাপন করবেন। আপনি ডাইরেক্ট যে বলবেন না ভাই আমার পণ্যটা নেন অনেক ভালো ইত্যাদি, আপনি বলবেন যে অন্য অনেক দোকানে দেখলাম যে আমার পণ্যটা চালাচ্ছে এবং তারা ভালো রিভিউ দিচ্ছে, ভালো কথা বলতেছে পণ্য সম্পর্কে, এজন্য আপনার কাছেও আসলাম, আপনি ভালো সেলস করেন, তাই আপনি আমার পণ্যটা নিতে পারেন। কৌশলে আপনার পণ্যটা উপস্থাপন করবেন, বিভিন্ন রিভিউ দিছে অন্য অন্য ব্যক্তিদের তুলনা দিয়ে তার সাথে কথাগুলো শেয়ার করবেন, দেখবেন তাহলে আপনার পণ্যটা নিতে সে আকৃষ্ট হবে। একটা কথা আগে বলছি যে মার্কেট দখলে রাখতে, আপনি গায়ের জোরে দখলে রাখবেন না। আপনার কথার মাধুর্য, পণ্যের কোয়ালিটি দিয়ে, ভালোবাসা দিয়ে আপনি তাদের সাথে কথা বলবেন এবং বজায় রাখবেন সুন্দরভাবে। মার্কেটটা আপনাকে পণ্য দখলে রাখতে হবে। আপনি প্রতিদিন মার্কেটে যাবেন, তাদের কাছে পণ্যটা নিয়ে উপস্থাপন করবেন এবং আপনার পণ্যটা যাতে নেয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপরে আপনাকে কি করতে হবে, মাঝে মাঝে গিফট দিতে হবে। অর্থাৎ আপনি আপনি একটা দোকানে প্রতিদিন চা পাতা দেন বা প্রতি সপ্তাহে দেন, ওনাকে একটা টার্গেট দিবেন, ভাই আপনি যদি দশটা বা পনেরোটা বা বিশটা প্যাকেট আপনি আমাকে দিতে পারেন তাহলে আপনাকে একটা কাপ বা একটা গেঞ্জি বা একটা যে কোনো একটা পণ্য দিতে প্রলোভন দেখাবেন। দেখবেন আপনি সেলসের ক্ষেত্রে এগিয়ে যাবেন। ও তখন আপনার খামগুলো জোগাড় করে রাখবে বা এগুলো যখন দেবেন আপনি তখন তাকে একটা গিফট দিলেন। কারণ পৃথিবীটা হলো গিভ অ্যান্ড টেকেনের বিশ্বাসী। আপনি কিছু দিলে সে আপনাকে কিছু দিবে, আপনি তাকে কিছু দেবেন সে আপনার পণ্য নেবে। তাহলে যদি দেয়া নেয়ার মধ্যে সম্পর্কটা সুমধুর থাকে তাহলে কিন্তু কাস্টমার্স এবং সেলসের ক্ষেত্রে ভালো একটা অগ্রগতি হয়, কমিউনিকেশনটা ভালো হয়। এরপরে আপনি বাকি দেওয়ার ক্ষেত্রে একটু লক্ষ্য রাখতে হবে আপনাকে, যে দেখেন মনে করেন যে একটা আপনি যখন নতুন যাবেন তখন সে বলবে আরে আমি তো অনেক চালাই দোকানে, পাঁচ কেজি দশ কেজি চালাই ইত্যাদি, তো তুমি আমাকে দু কেজি দিয়ে দাও, কালকে এসে টাকা নিয়ে যাও। তা ওনাকে আপনি সুন্দরভাবে কৌশল অবলম্বন করে শুনবেন যে কয় কেজি চলে আসলে, তখন আপনি উনি যা চালায় ওই পরিমাণ বা থেকে কম দিবেন, দিয়ে বলবেন যে আঙ্কেল এই ঘরে তিনশো বা সাড়ে তিনশো টাকা হয়েছে বা আড়াইশো টাকা হয়েছে, আপনি আমাকে দেড়শো টাকা বা দুশো টাকা দেন, বাকিটা কালকে বা পরের দিন আমি পণ্য নিয়ে আসা আপনাকে দিয়ে দেবো। তার মানে একটা কৌশল অবলম্বন করে আপনার বাকির খাতটা দেখতে হবে। দেখবেন ভালো ভালো নামি দামি কোম্পানিগুলো বাকি দেয় না।
আর আপনার ব্র্যান্ডটাকে বারবার প্রচার করতে হবে। একটা কোম্পানির ব্র্যান্ড ভ্যালু হয় তার প্রচার প্রসারের মাধ্যমে, প্রচারে প্রসার বাড়ে, বিজ্ঞাপনে পণ্য সেল বাড়ে, এগুলো আপনাকে মনে রাখতে হবে। আর আপনার কথা বলার জড়তা, আপনার মধ্যে হীনমন্যতা সবগুলো কাটিয়ে আপনি যদি মার্কেটিং লেভেলে এগিয়ে থাকতে পারেন তাহলে আপনার সেলটা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান দরকার, আপনার এই সবগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। তো সেই প্রতিষ্ঠানটা আপনি চয়েস করুন, চাইলে আমাদের কোম্পানির সাথে কাজ করবেন, আমরা আপনাদেরকে বিশ্বস্ত সেই কাপটা হয়ে থাকতে চাই। আমাদের ঠিকানা বড়পলমোড়, হালিশহর, চট্টগ্রাম। লুজ প্যাকেট যে কোনো প্রকার চা পাতা নিতে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।